এই সেই সোহাগ যে পবিত্র কোরআনে পাককে নিয়ে অবমাননাকর আচরণ করেছে, সেই গ্রিলের ভিতরে এখন আটকানো। বললেন তোমার কে উস্কানি দিচ্ছে?
মাফ করে দাও ভাই, মাফ করে দাও।
কে কে উস্কানি দিচ্ছে এ সমস্ত আচরণ করতে?
কেউ দেয়নি,
তাহলে স্ট্যাটাস দিলে কেন?
এটা ভুল করে আমি দিয়ে ফেলাইছি।
ভুল করিয়েছে।
ভুল করে দিতে পাচ্ছেন কোন অনুশোচনা তার ভিতরে আছে বলে?
আমার
কোন অনুশোচনা তার অনুশোচনা নাই তার ভিতরে।
আমার
কথা বলেন না, বলো।
আমার মাথার একটু সমস্যা হচ্ছে, আমি ভুল করে আমি আমার এইবারের মতো মাফ করে দেন। মানে নেক্সট টাইম আমি এ ধরনের কৌতুক, মানে এ ধরনের কোনো কথা করব না এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো এবং আল্লাহর পথে থাকবো ইনশাল্লাহ।
নামাজ পড়ে
কি মনে করে দিলে?
আসলে আমার মাথার একটু সমস্যা হয়ে গেছে
কবে থেকে?
এই দুই মাস পরে আমার মাথাটা একটু অনেক মানে মানে এ তো out of capacity, the situation totally out of the control is my brain.
এই দুদিন
লিখেছো কি?
যে আমি কোরআনে পা দিছি না, আমি এটা মুখে মানে আমার মানে সেন্সে কোনো কাজ করছিল না, কিন্তু আমি হয়তো আপনারা নিয়ে গিয়ে বা আপনারা পাঁচজন মিলে বা আমার হয়তো একটা হয়তো মৃত্যুর কাছাকাছি নিয়ে যাবেন।
ওই।
কিন্তু।